না খেয়ে থাকার কারণে মানুষের শরীরের মধ্যে একটা তাপ আসে। এই তাপের কারণে যখন খাবারের শক্তি শেষ হয়ে যায়, তখন মানুষের শরীরের মধ্যে যেই সমস্ত দূষিত চর্বি আছে, যেমন মানুষের হাড়ে চর্বি হয়, হাড়ে চর্বি হলে হাড় বলক হয়ে যায়। মানুষের রক্তের মধ্যে চর্বি হয়, রক্তের শিরার ভিতরে চর্বি হয়ে যায়, তখন এই মানুষ স্ট্রোক করে। মানুষের ব্রেনে চর্বি হয়, ব্রেনে যখন চর্বির মাত্রা বেড়ে যায় তখন ব্রেন স্ট্রোক করে। মানুষের শরীরে বিভিন্ন জায়গায় চর্বির মাত্রা যখন বেড়ে যায় তখন মানুষ অসুস্থ হতে থাকে, লিভারে চর্বি হয়, লিভার ফ্যাট হয়ে যায়। বিভিন্ন রোগ মানুষের শরীরে খাদ্য খাবারের কারণে বাড়তে থাকে। একজন মানুষ যখন দীর্ঘ সময় না খেয়ে থাকলো, বারো ঘন্টা পর যখন খাবারের শক্তি শেষ হয়ে যায়, তখন এই মানুষটা যেহেতু কিছু খাচ্ছে না, পানিও পান করে না, খাবারও খায় না, তার শরীরটা চলার জন্য তো শক্তি দরকার। এই শক্তি পাবে কোথায়? বলে এখন তার হাড়ের ভিতরে যে চর্বি আছে, এই চর্বির শক্তিতে মানুষ চলতে থাকে। মানুষের ব্রেনের মধ্যে যে চর্বি আছে, এই চর্বি আস্তে আস্তে শেষ হতে থাকে, গলতে থাকে, ক্ষয় হতে থাকে, আর মানুষ চলতে থাকে। মানুষের রক্তের মধ্যে যে দূষিত চর্বি ছিল, যেটা মানুষকে স্ট্রোকের দিকে ঠেলে নিয়ে যায়, মানুষের ভিতরে খাদ্য না থাকার কারণে শরীরটা চলার জন্য যেহেতু শক্তি লাগবে, এই শরীর শক্তি নাই কোথার থেকে? চর্বির থেকে। ওই দূষিত চর্বির থেকে শক্তি নিয়ে ওই মানুষটা দীর্ঘ সময় চলতে থাকে। আর এই দীর্ঘ সময় চলতে যে না খেয়ে না খেয়ে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই দূষিত চর্বির থেকে মানুষকে হেফাজত করে সুস্থতার নিয়ামত দান করে বলেন সুবহানাল্লাহ। তা রমজান মাস আল্লাহ তাআলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বান্দাকে খাদ্য খাবার নিষেধ করে দিলেন। বান্দার একটা ফায়দা তো বান্দার রুহানি ফায়দা হবে, দ্বিতীয় নম্বর ফায়দা হো বান্দার শারীরিক ফায়দা হবে। শারীরিক ফায়দা কি? যদি মানুষকে না খেয়ে থাকার এই হুকুম দেওয়া হতো, তাহলে পাঁচ ঘন্টা পর, ছয় ঘন্টা পর, আট ঘন্টা পর, দশ ঘন্টা পর, এর ভিতরে মানুষ কিছু না কিছু হলেও পান পানি পান করত, কিছু না কিছু খাদ্য হলেও খেত। এই মাঝে মাঝে খাবার খাওয়ার কারণে তার শরীরে যে দূষিত চর্বিগুলো আছে এগুলো কি হতো না, কাটতো না। কিন্তু আল্লাহ তাআলা রমাজানের মাধ্যমে এমন এক নিয়ামত দান করে দিয়েছেন, কোথাও কোথাও তেইশ ঘন্টা রোজা আছে, কোথাও কোথাও সতেরো ঘন্টা রোজা আছে, আঠারো ঘন্টা রোজা আছে। আমাদের দেশেও কখনো কখনো সতেরো ঘন্টা আঠারো ঘন্টা রোজা থাকে। এই রোজার দ্বারা আমাদের শারীরিক কি পরিমাণ ফায়দা হয়? বারো ঘন্টার পরে যখন সকালে সাহারিতে যা খাইছিলাম, এই খাওয়ার শক্তি শেষ হয়ে গেল। এখন আরও পাঁচ ঘন্টা আমার শরীর চলতে হবে, আমার হাত চলবে, আমার পা চলবে, আমার চোখ চলবে, আমার জবান চলবে, আমার কান চলবে, পুরো দেহর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনশো ষাটটা জোড়া আছে, সব কিছু চলতে হবে। এই চলার কারণে তার শক্তি দরকার। বলে শক্তি কোথার থেকে নেবে? বলে দূষিত চর্বি আমার হাড়ের মধ্যে আছে, আমার রক্তের মধ্যে আছে, আমার শিরার মধ্যে আছে, আমার ব্রেনের মধ্যে আছে, আমার লিভারের মধ্যে আছে। এই চর্বিগুলো দূষিত, লিভারে ফ্যাট হয়ে গেলে, চর্বি হয়ে গেলে লিভার সিরোসাইজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ক্যান্সার হয়ে যায়। হার্টের মধ্যে চর্বি হয়ে গেলে হার্ট ব্লক হয়ে যায়, রক্তের মধ্যে চর্বির মাত্রা বেড়ে গেলে স্ট্রোক হয়ে যায়, ব্রেনের মধ্যে চর্বির মাত্রা বেড়ে গেলে ব্রেন স্ট্রোক হয়ে যায়। এই যে দূষিত চর্বিগুলো আছে, দীর্ঘ পাঁচ ছয় ঘন্টা এখন না খেয়ে থাকার কারণে আমার শরীরের হাড়ের চর্বি, আমার লিভারের চর্বি, আমার রক্তের চর্বি, শিরার চর্বি, ব্রেনের চর্বি অটোমেটিক কমতে আছে। এভাবে দীর্ঘ সময় যখন একজন মানুষ রোজা রাখে, রোজার মাধ্যমে বান্দার রুহানি ফায়দা হয়ও, রোজার মাধ্যমে বান্দাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতার নিয়ামতও দান করেন। বলেন সুবহানাল্লাহ। তো রোজাটা বান্দার জন্য কত দামি সম্পদ। একটা তো আত্মার দামি সম্পদ, দ্বিতীয় নম্বর শারীরিকও বান্দার অনেক দামি সম্পদ। যেহেতু রোজার মাধ্যমে বান্দার এতগুলো রোগ দূর হয়ে যায়, রোগগুলো শেষ হয়ে যায়, এরপরেও কিছু বান্দা এমন আছে, তার ছেলে সন্তান আত্মীয় স্বজনকে যারা বালেগা বালেগ, তাদেরকে রোজা রাখার জন্য উৎসাহ দেয় না। সে মনে করে আমার সন্তান ছোট, আমার নাতি ছোট, আমার মেয়ে ছোট, এখনও রোজা রাখার বয়স হয়নি। বান্দা বলে রোজা রাখার বয়স হয়নি, আল্লাহ তাআলা বলেন রোজা রাখার বয়স হয়েছে। বান্দার কথা সঠিক না আল্লাহর কথা সঠিক? আল্লাহ তাআলা বলে বালেগ হয়ে গেল, রোজা ফরজ হয়ে গেছে। আর বান্দা বলে আঠারো বছর বয়স, আমার ছেলে এখনো খোকা, আমার ছেলে এখনো বাবু, তার এখনো রোজা রাখার বয়স হয়নি। আল্লাহ বলে রোজা আমি দান করছি, তোমার সন্তানের সুস্থতা হবে, তোমার ছেলে সুস্থ থাকবে, তোমার মেয়ে সুস্থ থাকবে। আমি রোজা দান করলাম বালেগ হওয়ার সাথে সাথে, আর তুমি বলো যে আমার সন্তান এখনো রোজা রাখার বয়স হয়নি। রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে সুস্থতার নিয়ামত দান করতে চায়। পিতামাতা বয়স হয়নি এ কথা বলে সন্তানকে অসুস্থ বানাইতে চায়।
পিতামাতা মনে করতেছিল যে আমি আমার সন্তানের কল্যাণ করতেছি, উপকার করতেছি, ফায়দা করতেছি, কিন্তু বাস্তবে দেখতে দেখা যায় যে আসলে আমি আমার সন্তানের ক্ষতি করতেছি। এজন্য যাদের বালেক সন্তান আছে, বালেক বালেগা সন্তান, ছেলে মেয়ে আছে, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে রোজা রাখার জন্য অবশ্যই তাকিদ দেব। কেন? রমজানের রোজা ফরজ। রোজার দ্বারা ফায়দা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।